তোমরা কোথায় যাচ্ছ গো?
আমরা দীঘায় যাচ্ছি আমার ইন্টার টিম নিয়ে, সবাই ভীষণ এক্সাইটমেন্ট। আমরা সেখানে গিয়ে অনেক মজা করবো, আনন্দ করবো এবং আমাদের যে স্পেশাল ট্রেনিং রয়েছে আমরা একদম দারুণভাবে আমরা এনজয় করবো।
তাই আমাকে নিবা?
অবশ্যই অবশ্যই।
এগুলো কি? আচ্ছা, এইখানে বসে আছে সবাই? ওই যে ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, ছেলে মেয়ে যাচ্ছে।
আচ্ছা, হাই করে দাও না, হাই করে দাও।
বাবা।
সামনে দাঁত নেই? হুম,
আমার দাঁত বড় হলে ওর তো দুধের দাঁতই ভাঙেনি এখনো, এর দুধের দাঁত আছে এখনো।
হ্যাঁ, এটা সত্যি কথা, আমার দুধে দাঁত আছে এখনো, কিন্তু আমি তোর দলে না, কিন্তু বলে দিলাম কারোর দলে না এখানে।
না, ওর কাছেই দিতে হবে।
এই আর সবাই কই?
আসছে, আমাদের 40-এ ট্রেন তো, সবাই আসছে।
ও আচ্ছা,
তো বন্ধুরা এখন হচ্ছে 6টা 10 বাজে, 6টা 40-এ ট্রেন, না সরি এখন হচ্ছে 6টা 20 বাজে, 6টা 40-এ ট্রেন। তো সবাই ওয়েট করছি, এখনও বাকিরা আসেনি, অনেকেই আসছে, যেহেতু ট্রেনের অনেক লেট আছে। তো বাজারে আমার একটু শপিংয়ের দরকার ছিল, তো তার জন্য আমি একটু আগে এসে পড়েছি।
এ তো ব্যাগ বিক্রি করছে অলরেডি।
আর বাকিরাও আছে, দেখতেই পারছো তোমরা। তো চলো দেখতে থাকো আমার সাথে থাকো, কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটাই তোমরা দেখতে পারবে।
রাতের বেলায় স্টেশনটা না ভালো লাগে দেখতে।
শিয়ালদা বাস উপরে উড়ে যাচ্ছে। তো আওয়াজ বন্ধুরা, কথা বললে কিছু শুনতে পাবা না, শুধু ছবি দেখো আর কিছুই না। চলো পরে দেখা হচ্ছে এখন।
আমরা এতগুলো লোক, একটা বাস ভর্তি হয়ে গেল, একদম পুরো লোড।
তাই না বলো?
আরে লেডিস, আমাদের ছেলেরা বললে উঠে দিতে হবে নাকি? লেডিসে হ্যাঁ, ওই তো বলছে লেডিস,
তো বন্ধুরা তোমরা যাবে নাকি? তো যদি যেতে চাও অবশ্যই চলে আসো।
লেডিস আমরা
পুরো বাসটা ভর্তি আমাদের মানুষ, ঠিক আছে? সত্যি
না আরো সামনের বাসে উঠলো জানি না, একসাথে হয়নি দুটো বাস,
একসাথে হয়নি, অথচ ভর্তি হবে না,
কিছুই সুন্দর হবে না। আমরা বক বক করছি, পুরো বাসটাই আমাদের লোক। দেখে নিলাম।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
না, আমি কাজল স্যার আর ওদের ওরা কিন্তু আসেনি।
পরে দেখা হচ্ছে, কিন্তু খিদে পেয়েছে। কটা বাজে বলো তো? কটা বাজে? 10টা, 10:30 বাজে। তো বন্ধুরা বাড়ি ছেড়ে চলে এসেছি অনেক দূরে, যেখানে যাচ্ছি কুল কিনারা কিছুই নেই, কোথায় গিয়ে ঠেকবে জানি না, কুল কিনারা কিছুই খুঁজে পাবো না। তো এখানে হচ্ছে টিকিট কাটার জন্য এই ভেতরটায় তো মনে হচ্ছে অনেক লোকজন রয়েছে। দেখো কথা কিছু বুঝতে পারবা কি পারবা না জানি না, এই যে তোমাদের চারিদিকটা দেখিয়ে দিলাম। আর চলো কিছু কথা শোনা যাচ্ছে না, চলো এখনকারের মতন টাটা, বাই, গুড নাইট। তোরা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই দেখো কটা ব্যাগ নিয়েছি, একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, তিনটে ব্যাগ নিয়েছি। তো চলো ভিডিওটা আর দুটো নিচে আছে।
আর দুটো নিচে আছে বলো।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা দেখতে থাকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।